হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে আমাদের আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার সংযুক্ত না থাকে এবং আমাদের আধার কার্ডটি যদি কোনো কারণে হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করব। এক্ষেত্রে বলে রাখি, আপনার আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার সংযুক্ত না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু কোনোভাবেই অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন না। তবে একটি উপায় রয়েছে, যদি মোবাইল নাম্বার সংযুক্ত নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে pvc আধার কার্ডের জন্য অর্ডার করতে পারবেন এবং অর্ডার করার 15 থেকে 20 দিনের মধ্যে আপনার বাড়ির অ্যাড্রেসে একটি নূতন pvc আধার কার্ড আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার সংযুক্ত থাকে বা যদি সংযুক্ত নাও থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে অনলাইন থেকে আধারের ওয়েবসাইট থেকে pvc আধার কার্ডের জন্য কিভাবে অর্ডার করবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন SSUP। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ ssup.uidai.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হবে। তো আজকে আমরা যেহেতু জেনে নেব যে আমরা কিভাবে এই ওয়েবসাইট থেকে pvc আধার কার্ডের জন্য অর্ডার করব, তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন একটি অপশান রয়েছে অর্ডার aadhar pvc card. তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন দুটি অপশান রয়েছে, আধার নাম্বার এবং এনরোলমেন্ট আইডি নাম্বার। তো আপনার কাছে যদি আপনার আধার নাম্বারটি থেকে থাকে সেক্ষেত্রে প্রথম অপশানটি সিলেক্ট করবেন, আর যদি আপনার কাছে আপনার আধার নাম্বার না থাকে, এনরোলমেন্ট আইডি নাম্বারটি থাকে, সেক্ষেত্রে দ্বিতীয় নম্বর অপশান অর্থাৎ এনরোলমেন্ট আইডি নাম্বার এই অপশানটি সিলেক্ট করবেন। আমার কাছে যেহেতু আমার আধার কার্ডের নাম্বারটি রয়েছে সেক্ষেত্রে আমি আধার নাম্বার এই অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন এন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। আমার আধার নাম্বারটি এখানে পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন এন্টার ক্যাপচা, অর্থাৎ এখানে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এখানে পুট করে দেবেন। আধার নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে দেখুন একটি অপশান রয়েছে, এটি হলো খুবই গুরুত্বপূর্ণ, my mobile number is not registered, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার সংযুক্ত না থাকে সেক্ষেত্রে আপনি এই অপশানটি সিলেক্ট করবেন। আমি এখানে যে আধার নাম্বারটি পুট করেছি এই আধার নাম্বারের সঙ্গে যেহেতু মোবাইল নাম্বার সংযুক্ত নেই সেক্ষেত্রে এই অপশানটি আমি সিলেক্ট করছি। নিচে দেখুন এন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার কাছে থাকা যে কোনো একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার আপনি এখানে পুট করে দেবেন। মোবাইল নাম্বার পুট করার পর নিচে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং নিচে দেখুন একটি অপশান রয়েছে এন্টার ওটিপি, অর্থাৎ এখানে সেই ওটিপিটি পুট করে দেবেন। ওটিপি পুট করার পর নিচে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশনস বলে একটি অপশান রয়েছে, এই চেকবক্সে ক্লিক করবেন। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো আমাদেরকে PVC aadhar card order করার জন্য অনলাইনে 50 টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখুন লেখা আছে you would be charged ₹50। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এই চেকবক্সে ক্লিক করবেন এবং একদম নিচে দেখুন মেক পেমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে এবং দেখুন 50 টাকা পেমেন্ট করার এখানে অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে। আপনি আপনার net banking, wallet, credit card বা ডেবিট কার্ড বা ইউপিআইয়ের মাধ্যমে এই 50 টাকা পেমেন্ট করতে পারবেন। তো আমি যেহেতু ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে এখান থেকে ডেবিট কার্ড অপশানটি সিলেক্ট করছি। কার্ডের ডিটেলস পুট করার পর নিচে প্রসিড অপশানে ক্লিক করে পেমেন্ট করে দেবেন। দেখুন পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দিয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস এবং এখানে দেখুন একটি এসআরএন নাম্বার দিয়ে দিয়েছে, যেটি আমি হাইড করে রেখেছি। তারপর নিচে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। দেখুন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেমেন্ট রিসিপ্ট আমাদের কম্পিউটার বা মোবাইলে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে এবং এখানে দেখুন এসআরএন নাম্বার থেকে শুরু করে সম্পূর্ণ অর্ডার ডিটেলস শো করছে। আপনি কিন্তু এই এসআরএন নাম্বারের মাধ্যমে আপনার অর্ডার স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনার আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক নাও থাকে, তবুও কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে এইভাবে খুবই সহজে PVC আধার কার্ডের জন্য অর্ডার করতে পারবেন এবং 15 থেকে 20 দিনের মধ্যে আপনার বাড়ির অ্যাড্রেসে আপনার নূতন একটি PVC আধার কার্ড আপনি পেয়ে যাবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules.